আজকে কোথায় আসছেন?
আজকে তামান্না পার্কে ঘুরতে আসছি।
আচ্ছা, এখানে আজকে প্রোগ্রাম চলতেছে দেখতে পাচ্ছি আমরা, সেটা কি প্রোগ্রাম?
হ্যাঁ, জি। ওই tiktok প্রোগ্রাম, এখানে সবাই আসছে।
tiktok program. এই গ্রুপে আপনাদের গ্রুপ আছে, গ্রুপের নাম কি?
আমি গ্রুপ করি না।
আপনার গ্রুপে নাই?
জি না।
আমি গ্রুপের সদস্য, ব্ল্যাক ডান্সার গ্রুপ, ব্ল্যাক ডান্সার গ্রুপ,
কি গ্রুপ?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ব্ল্যাক ডান্সার গ্রুপ.
আপনার গ্রুপ সদস্য?
উনি আপনার কি হয়?
আচ্ছা, উনি আপনার কি হয়?
উনি আসলে আমরা tiktok করি আমরা একসাথে।
আচ্ছা, tiktok করেন। আচ্ছা, আপনি কতদিন ধরে tiktok করতেছেন?
আমি
জি,
4 বছর।
একটু একটু জোরে কথা বলেন, মাইক্রোফোন নেই।
4 বছর। তা আসলে tiktok করে কোনো ইনকাম করা যায় কিনা?
4 বছর। তা জানি না, আমি পাই নাই কখনো।
আর তাহলে tiktok করতেছে মানে কি সুখে আপনার tiktok করতে মানুষের?
এমনিতেই মানে সময় কাটার জন্য, সময় কাটার জন্য যখন মন ভালো থাকে, মন ভালো লাগে না, তখন tiktok করলে মনটা ভালো থাকে।
জি, সময় কাটার জন্য করতেছেন। tiktok করলে মন ভালো থাকে।
জি
আচ্ছা, এত জানতাম না আমি tiktok করলে মন ভালো থাকে। তো আসলে আপনি 4 বছর ধরে এই অভিজ্ঞতা আপনার tiktok-এর, সামনে পরিকল্পনা কি আছে আপনার?
জি
tiktok নিয়ে
পরিকল্পনা কি আছে?
মানে tiktok সেলিব্রিটি হবেন এমন কিছু
পরিকল্পনা কি আছে?
জি।
নাকি টাকা ইনকাম
জি জি, ভাইরাল হতে, মানে
আপনার
করবেন,
ভাইরাল হতে চাই।
কত হাজার ফলোয়ার আছে? কত লাখ ফলোয়ার বর্তমানে?
ভাইরাল হতে চান নাকি?
জি জি জি।
ফলোয়ার আছে
নামটা বলে দেন আপু।
10,000।
আচ্ছা, বর্তমানে, আচ্ছা আপনারা বলেন, আমি প্রশ্ন করতেছি, আপনার বর্তমানে ফলোয়ার কত আছে এখন?
10,000।
10,000 ফলোয়ার। তো আপনার এই tiktok প্ল্যাটফর্মে কি কি পরিকল্পনা আছে আপনার?
জি।
মডেল হবেন, নায়িকা হবেন, সেলিব্রিটি হবেন, কি হবেন আপনি? মানে আপনার আশা কি এটা নিয়ে?
দেখি কি হয় সামনে দেখি।
আর সামনে কোনো কাজ করার ইচ্ছা আছে কিনা মিডিয়া জগতে নিয়ে, মানে নাটকে, শর্ট ফিল্মে কাজ করার ইচ্ছা আছে কিনা আপনার?
জি জি জি
মিউজিক ভিডিওতে যদি কখনো সুযোগ পান তাহলে করবেন।
জি।
আচ্ছা, তো আসলে ওই যে আজকের এখানে যে পার্কে তামান্না পার্কে আসছেন, আজকের মানে ইয়াটা কেমন, আজকের অনুভূতিটা কি আজকের দিনটা নিয়ে?
খুব ভালো লাগলো, ঘুরছি, সবার সাথে ভিডিও করছি, খুব ভালো লাগছে।
tiktok যারা tiktok করে তাদেরকে তারা প্রতিবন্ধী বলার কারণ কি? যারা জনগণ তাদের প্রতিবন্ধী বলে,
ওই যে সব মানে সবাই করে তো, মানে কোনো,
হ্যাঁ, সত্যি কি tiktoker প্রতিবন্ধী কিনা?
এটা অনেকেই বলে, কিন্তু আমি মনে করি কি যে এটা
না, আমার দিকে তাকায় বলেন, মানে কেন বলে? আপনাদের মানুষ আপনাদেরকে প্রতিবন্ধী হিসাবে অনেক অসম্মানিত করা হয় কেন tiktoker?
ভালো লাগে, ভালো লাগে তাই তাই করে, কিন্তু এই জন্য যে প্রতিবন্ধী বলে বলবে এটা কিন্তু ভুল ধারণা।
tiktoker মানুষ অনেকে পছন্দ করে না, অনেকে tiktoker দেখে নিয়ে অনেকটা ইয়া করে, হেন হিসেবে কথা দেখতেছে, এবং tiktoker প্রতিবন্ধীরা করে এবং tiktoker ভালো মানুষ করে না, এই ধরনের অনেকে কথা বলতেছে আপনাদেরকে নিয়ে।
জি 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 জি।
তারপর তাদেরকে কি বলবেন?
কি বলবো আসলে যার মানে ইচ্ছা, কেউ ভালো লাগে কেউ ভালো লাগে না করে আর কি।
আচ্ছা, আপনার মানে কোনো tiktok কি ভাইরাল হয়েছে কিনা?
জি, ভাইরাল হয়েছে
কত হাজার ভিউ হয়েছে ওটাতে?
অনেক।
সেটা tiktok ছিল কি, এটা কি tiktok গানের না কোনো ডায়লগ ছিল?
এটা গানের ছিল,
কি আপনার গান মিলাইছেন, আপনার গান গাইছিলেন সেটাতে?
গান মিলাইছিলাম।
আপনার গান গাইতে পারেন?
না, গাইতে পারি না, গান গাইতে পারি না, মানে ওই শোনা শোনা গান,
কারণ আপনি যাতে ভবিষ্যতে নায়িকা হবেন, মডেল হবেন, তাহলে সব কিছু অভিজ্ঞতা থাকতে হবে। নায়িকা হওয়ার জন্য তো অনেক কিছু লাগে।
সেটা আল্লাহ কইতে পারে কি হইতে পাবো কি না সেটা আল্লাহ কইতে পারে।
কাকে পছন্দ করেন সিনেমা জগতের?
জি,
কাকে পছন্দ করেন, মানে অভিনয় করবেন কার সাথে, নায়ক হিসেবে কাকে চাচ্ছেন?
সেটা ভাগ্যে যদি থাকে তাহলে হবো আর কি।
যদি এই মুহূর্তে আপনাকে হিরো আলম বলে, যাবেন কিনা আপনি হিরো আলমের সাথে?
না,
যাবেন না। জায়েদ খান বললে তাও যাবেন না।
কার সাথে যাবেন?
শাকিব খানের সাথে?
না, সে তো অনেক বড়।
না না, কাকে পছন্দ করেন? পছন্দ করেন কাকে? পছন্দ থাকতে পারে না। পছন্দ কাকে বলেন আপনি?
পছন্দ করেন?
আমার ইসলাম ভাল লাগে অনেক।
কাকে?
ইসলাম আমাদের।
ইসলাম কি? আপনি আগে আসেন, আপনি পিছিয়ে যান। ভয় পাচ্ছেন আপনি? আপনি আগে আসেন।
আসেন।
মানে আপনি কি ভয় পাচ্ছেন কিনা?
না না, ভয় পেতেছি না।
আনিজি ফিল করতেছেন অনেকটা? যখন tiktok করেন তখন তো অনেকটা আরো অনেক আনন্দ খুশি থাকেন, ঠিক না? আমরা তো সাধারণ ইন্টারভিউ নিচ্ছি আপনার থেকে, তেমন কিছু না কিন্তু।
জি জি,
মানে কাকে পছন্দ? ইসলাম মানে বুঝলাম বিষয়টা, কাকে পছন্দ করেন আপনি?
ইসলামের পথে থাকতে ভালো লাগে আর কি,
তো আপনি ইসলাম তো যারা tiktok তারা ইসলাম বলে থাকে না, আপনি এটা ভুল বলছেন।
কিন্তু আমার মানে খুব ভালো লাগে আর কি।
আপনি ভালো লাগে তাহলে আপনি বোন আজকে tiktoker হিসেবে আজকে পরিচয় দিতেন না আমাকে।
এটা করি মানে ভালো লাগে না, মন যখন সবসময় খারাপ থাকে তখন এই tiktok করলে মনটা ভালো হয়ে যায় আর কি।
না না, আমি আপনাকে একটা প্রশ্ন বোঝাচ্ছি, যদি আপনি ইসলাম ভালোবাসেন, ইসলাম পছন্দ করেন, তাহলে আপনি tiktok করতেন না।
জি না, ভালো লাগে আর কি ইসলাম, ভালো লাগে।
আমার কথাটা মাইন্ড করেন না কিন্তু। ইসলাম সবাইকে ভালো লাগে, কিন্তু আমি মুসলমান, আপনার মুসলমান, কিন্তু হয়তো আপনি ইসলাম পছন্দ করেন কিন্তু ইসলামকে আপনার ভালো লাগে না, ওইভাবে আপনি টিকটকে পছন্দ করতেছেন বেশিরভাগ, ঠিক না?
হ্যাঁ ঠিক। জি,
তো আসলে tiktok প্ল্যাটফর্ম থেকে আপনি কি বুঝতেছেন, কি শিখতেছেন?
টিকটকে মনে করেন তেমন বেশি একটা মানে ইয়া করি না আর কি। তারপরেও যখন ভালো লাগে করি, তখন মন চায় যে না একটু কিছু করি, ভালো কিছু ইয়া করি আর কি, এরকম চিন্তা ভাবনা।
আপনার বাসা কোথায়?
কিশোরগঞ্জ।
ঢাকা থাকেন কোথায়?
জি, মিরপুরে।
ঢাকা থাকেন কোথায়? মিরপুরে।
জি, আমি বিউটিশিয়ান, দোকান আছে,
চাকরি করেন নাকি এমনি কোনো tiktok নিয়ে আছেন? বিউটিশিয়ান। আপনার নামটা জানি কি বলছিলেন?
আশা বিউটি পার্লার।
আশা।